নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে 9টা বাজেনি, 9টা বাজতে 10। আমি একটু লাইভে এলাম, তার কারণ হচ্ছে এই মুহূর্তে মালদার মোথাবাড়ি বলে একটি জায়গা, যেখানে গতকাল থেকে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর এবং পরিস্থিতিটা এমন যে এই মুহূর্তে সেখানে পুলিশ এবং র্যাব তারা মোতায়েন হয়েছে এবং সেখানে পরিস্থিতি এখন অনুকূলে, মানে স্বাভাবিক। কিন্তু কি ঘটেছিল, দুপুর থেকে আমার কাছে বিভিন্ন জেলা থেকে ফোন আসছে, দাদা কি খবর, আপনারা তো গ্রাউন্ড রিপোর্ট করেন বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামার, তো ঘটছে কোথায় কি ঘটছে এগুলো আপনাদের কাছেই খবর থাকে, অবভিয়াসলি তাই। তো মোথাবাড়ির কেসটা যেটা হচ্ছে, সকাল থেকে মানে কালকে রাত থেকে সকাল পর্যন্ত আমার কাছে বিক্ষিপ্ত খবর আসছিল, কিন্তু পরিষ্কার কিছু আসেনি যে অ্যাকচুয়ালি কি নিয়ে ঘটনা এবং কি নিয়ে এই গন্ডগোল শুরু। তো তারপরে যখন একের পর এক ভিডিও আসতে শুরু করলো এবং ঘটনার পুরো বিবরণটা শুনলাম, তখন বুঝে গেলাম যে বিজেপি আরএসএস এর যে হুঙ্কার, যে আগামী 6 তারিখ রামনবমীর দিন বাংলা জুড়ে দাঙ্গা লাগানোর যে প্ল্যানিং, সেটা কিন্তু বাস্তবায়ন শুরু হয়ে গেছে গত কয়েক মাস ধরেই। এবং বিভিন্ন বিজেপির আতিপাতি নেতারাও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। তো এটা নিয়ে আমরা দেখছিলাম, কিন্তু এটা যে মালদার মতো মুর্শিদাবাদ টার্গেট করা হয়েছিল, মুর্শিদাবাদে একাধিক ষড়যন্ত্র হয়েছে, বেলডাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেইগুলো সবই সামলে নেওয়া গেছে। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে মালদার মোথাবাড়িতে সেখানে কিন্তু পরিস্থিতিটা সামলানোর আগেই বিগড়ে গেল এবং বলা যায় বিজেপি আরএসএস এর প্ল্যানিংয়ে বা ষড়যন্ত্রে পা দিয়ে দিল সেখানকার কিছু বাচ্চা বাচ্চা মুসলিম ছেলেরা। এবং আমি বারবার অনুরোধ করেছি আমার ফেসবুক এবং ইউটিউবের ভিডিওর মাধ্যমে যে আমি বিজেপি আরএসএস এর দাঙ্গাবাজদের উপর বিন্দুমাত্র ভরসা নেই, আমার ভরসা রয়েছে বাংলার মানুষের উপর, বাংলার সম্প্রীতি পরায়ণ হিন্দু মুসলিমদের উপর। এবং সেই কারণে আমি বারবার বাংলার মানুষের কাছে ভরসা রাখি। আমি পুলিশ প্রশাসন কিংবা কোনো রাজনৈতিক দলের প্রতি কখনোই আবেদন করি না, কিন্তু আমি বাংলার মানুষের প্রতি ভরসা রাখি যে তারা সম্প্রীতি পরায়ণ, বাংলার হিন্দু হোক বা মুসলিম। এবং সেই কারণে বারবার আপনাদের সামনে আবেদন রেখেছিলাম যে বিজেপির পাতা ফাঁদে আপনারা পা দেবেন না, কিন্তু জানি না কেন হয়তো অনেকে আমার কথা বুঝতে পারেননি বা মাথা গরম করে রীতিমতো পা দিয়ে ফেলেছে। সেটা হচ্ছে মালদার মোথাবাড়িতে গতকাল বিজেপি আরএসএস এর কোনো একটি পুজোকে কেন্দ্র করে একটা ভাসানের প্রোগ্রাম ছিল। ভাসানটা ছিল উপলক্ষ মোথাবাড়ি জামে মসজিদ, সব থেকে বড় মসজিদ, সেই মসজিদের সামনে প্রায় 150-200 লোক, ভাসানের লোক, এবং তার মধ্যে 90% হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেরা, যাদের হাতে পুজোর যে ভাসান হয় বা যে কোনো একটা উৎসবের যে মেজাজ থাকে সেটা নেই। সেখানে হিংস্র বানরের চিহ্নওয়ালা যে পতাকা, গেরুয়া পতাকা, অর্থাৎ দাঙ্গাবাজ যে সিম্বল, সেই সিম্বলের পতাকা নাড়িয়ে মসজিদের সামনে ডিজে বাজিয়ে রীতিমতো সেখানে পরিস্থিতিটাকে উত্তপ্ত করেছে। তারা যে স্বাভাবিকভাবে কোনো একটা শোভাযাত্রা করছে বা ভাসানের যাত্রা করছে, বিষয়টা কিন্তু এরকম নয়। তারা সরাসরি মসজিদের সামনে দাঁড় করিয়ে সেখানে প্রায় অন্তত 15-20 মিনিট তারা সেই মসজিদের সামনে রীতিমতো উস্কানিমূলক স্লোগান দিয়েছে, জয় শ্রীরাম স্লোগান দিয়েছে, মসজিদকে উদ্দেশ্য করে রীতিমতো চকলেট বোমা সেগুলোকে ছুঁড়ে মেরেছে মসজিদের দিকে, অর্থাৎ একদম উস্কানি। আর দুঃখের বিষয় হচ্ছে সেই সময় ওই রাত্রেবেলা তারাবির নামাজ না কি বলে, রাতে যে নামাজটা হয় সন্ধ্যাবেলায়, সেই নামাজটা চলছিল। ফলে মসজিদেও যথেষ্ট লোকজন ছিল এবং সেখানে পুলিশ প্রশাসনের লোকজনও ছিল, কিন্তু তারা পরিস্থিতিটাকে তখনকার মতো কিছুটা হলেও সামলে নিল। কিন্তু এই ঘটনার ভিডিও বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, আশপাশের মুসলিমদের মধ্যে যারা অল্প বয়সী ছেলেরা, যাদের মানে নিয়ন্ত্রণ করা মুরব্বীদের বা যেটা করলো সেটা হচ্ছে আজকে বেলা 1টার সময় জমায়েত হয়েছে মসজিদের সামনে এবং মসজিদ থেকে রীতিমতো আশপাশের কিছু দোকানপাট ভাঙচুর করেছে, কিছু উগ্র স্লোগান দিয়েছে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে, এবং সেটাকে আবার বিজেপি আরএসএস সেই সমস্ত ভিডিওকে কেন্দ্র করে ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে দিচ্ছে, দেখো মুসলিমরা হিন্দুদের উপর মারছে, দোকানপাট ভাঙচুর করছে। মানে কোনো একটা মানে কোনো একটা সামান্য বিড়ালকেও যদি আপনি উত্ত্যক্ত করেন, সে তো আঁচড় মারবেই। যখন আঁচড় মেরেছে তখন বলবেন দেখো আমাকে বিড়ালটা আঁচড় মেরেছে, তার আগেরকার গল্প তারা তো সেটা বলছে না। ফলে এই বিষয়টা মাথায় রেখে পুরো ঘটনার বিবরণ এবং তথ্য সংগ্রহ করার পরে আমি এখন লাইভে বসেছি। বিষয়টা হচ্ছে, পশ্চিমবাংলায় বিজেপি ভোটে দাঁড়ানোর জন্য সাধারণ মানুষের কাছে কোনো ইস্যু নেই যে ইস্যুটা নিয়ে সাধারণ মানুষের কাছে যাবে, বলবে আমাকে ভোট দিন, না, এরকম কোনো ইস্যু তাদের কাছে নেই। তারা নতুন করে হিন্দুদের খেপানোর জন্য মুসলিমদের পেছনে কাটি করছে, যাতে মুসলিমরা এমন একটা কোনো কাজ করুক যাতে হিন্দুরা ইনসিকিউর ফিল করে, নিজেরা হিন্দুরা মনে করে যে আমরা বিপদে আছি, খতরে মে হ্যায় হিন্দু, এই উপলব্ধিটা তাদের মধ্যে জাগানো যায়। সেই কারণে বিজেপি রীতিমতো মুসলিমদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, দাঙ্গা করার প্ল্যানিং করছে। এই জন্য বিভিন্ন আমার ভিডিওর মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে বারবার সাবধান করার চেষ্টা করেছি যে আপনারা বিজেপির পাতা ফাঁদে পা দেবেন না। তো কি ঘটছে আপনাদের আমি ভিডিওটা দেখাই। অনেকে বলবেন না হিন্দুরা ওখানে ধোয়া তুলসী পাতা, বিজেপি আরএসএস এমন কিছুই করেনি। তো আপনাদের আমি ভিডিওটা দেখাই কি করেছে সেদিনকে সন্ধ্যাবেলায়। এখানে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মসজিদ। মসজিদের সামনে এই দাঙ্গার পতাকা, এখানে নাচানাচি, ডিজে বাজানো, নাচানাচি, ডিজে বাজানো, বাজি ফাটানো, মসজিদে বাজি ছুঁড়ে মারা। ওই সময় কিন্তু নামাজ চলছিল মসজিদে। তো স্বাভাবিক আপনার বাড়ির সামনে যদি কেউ এসে এইভাবে আপনাকে উত্ত্যক্ত করে, তো আপনি ন্যূনতম প্রতিবাদ তো করবেনই। তো সেই প্রতিবাদটা কিন্তু তখন সেইভাবে হয়নি, প্রশাসনের পরিস্থিতি স্বাভাবিক করে দেয়। কিন্তু পরে এই ঘটনার ভিডিও যখন আশপাশে ছড়ায় ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আশপাশের মুসলিম যুবকরা কিন্তু একজোট হয়ে তারা কিন্তু রাস্তায় নামে এবং তারপরে যা হয়, বিভিন্ন জায়গায় তারা রাস্তার মধ্যে উগ্র স্লোগান দেয় এদের বিরুদ্ধে এবং যেটাকে হিন্দু বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করে। এটা হচ্ছে ফ্যাক্ট। এবার ভাবুন, মুসলিম যুবকরা যদি এই পাতা ফাঁদে পা না দিয়ে বা পরিস্থিতি সামাল দিয়েছে প্রশাসন চুপচাপ চেপে যেত, তাহলে কিন্তু বিজেপি আজকে যে মুসলিম যুবকরা রাস্তায় বেরিয়ে উগ্র স্লোগান দিয়েছে এদের বিরুদ্ধে, সেটাকে বিজেপি হাতিয়ার করতে পারতো না, গদি মিডিয়া হাতিয়ার করতে পারতো না। নীরবতাও অনেক সময় এমন প্রতিবাদ হয় যে প্রতিবাদটার কোনো পাল্টা কাউন্টার হয় না। মানে কোনো পাগল রাস্তা দিয়ে যাচ্ছে আপনাকে গালাগালি করতে করতে, আপনি রিয়াকশন দিলেন না, তার কোনো উত্তর দিলেন না, তাহলে দেখবেন সেই পাগলটা একটা সময় চুপ হয়ে যাবে। এটা এক ধরনের প্রতিবাদ। সম্প্রতি শুভেন্দু এবং সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের যে উস্কানিমূলক বক্তব্য, এই নিয়ে হুমায়ুন কবির থেকে শুরু করে অনেক শওকত মোল্লা, অনেকে এটা নিয়ে উস্কানিমূলক পাল্টা রিয়াকশন দিয়েছেন, যেটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্বাভাবিকভাবেই তাকে উল্টে শাসন করেছেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে তার উপর কোনো রকম অ্যাকশন নেননি, কারণ তার উপর কোনো অ্যাকশন নেওয়াও যাবে না। কারণ এর আগে আপনাদের মনে আছে তার উস্কানিমূলক বক্তব্যের জন্য 28খানা এফআইআর হয়েছিল। বিচারপতি রাজশেখর মান্থা বলেছেন যে কোনো এফআইআর তার বিরুদ্ধে করা যাবে না, মানে তিনি এখন হচ্ছে রাষ্ট্রপতিরও ঊর্ধ্বে, মানে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তো ঠিক আছে, পাগল পাগলের পোলা বকছে, বকতে দাও, করুক। তো বিষয়টা হচ্ছে যে তারা হিন্দুদের জাগাতে চাইছে, কিন্তু জেগে যাচ্ছে মুসলিম। ওই জন্য মুসলিমদের অনুরোধ করব যে বাংলার সম্প্রীতিপরায়ণ মুসলিমরা যখন বাবরি ধ্বংস হয়েছিল, যখন গুজরাট দাঙ্গা হয়েছিল, তারপরেও ধৈর্য শক্তি, সহ্য শক্তি বজায় রেখেছেন, সম্প্রীতি বজায় রেখেছেন, এবং এই কারণে মুসলিমদের প্রতি সাধারণ মানুষের একটা আলাদা রকমের সহানুভূতি আছে। আগামী দিনেও এটা যাতে বজায় থাকুক, তার জন্য বিজেপি আরএসএস এর পাতা ফাঁদে পা দেবেন না, তাহলে কিন্তু গন্ডগোলটা হবে। এবং এক্ষেত্রে একটা বিজেপির কাছে কোনো হাতিয়ার কিন্তু তারা পাবে না, এবং একটা সময় তারা চুপ হয়ে যাবে। ফলে মালদা হলো, মুর্শিদাবাদ হলো, বারুইপুর হলো, বসিরহাট হলো, এরপরে আরো বিভিন্ন জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটাবে। ফলে খুব সাবধান, এরকম কোনো রকম কোথাও কোনো রকম উত্তেজনা ঘটনা হলে নিজেরা পদক্ষেপ নেবেন না, সরাসরি প্রশাসনকে বলুন, প্রশাসন যা ব্যবস্থা নেবে তার উপর ভরসা রাখুন। সে কম উদ্যোগ নিক তাও ভালো, প্রশাসনের উপর ছাড়ুন, নিজেরা কোনো কিছু আইন হাতে তুলে নেবেন না। এর জবাব 2026-এর যে ইলেকশন হবে সেখানে দেবেন, যাতে বাংলায় কোনোভাবে কোনো অজুহাতে বিজেপি ক্ষমতায় না আসতে পারে। কারণ এই বাংলার মাটি সম্প্রীতির মাটি এবং বাংলার বিপ্লবী মানসিকতার জন্মস্থান, ফলে এখানে যাতে এই সাম্প্রদায়িক শক্তি কোনোভাবে না ঢুকতে পারে তার চেষ্টাটা চালিয়ে যাবেন। কোন দল কি করছে না করছে আমি বুঝি না, কিন্তু বাংলার মানুষ যদি চায় তাহলে বিজেপির মতো সাম্প্রদায়িক দল বাংলায় ঠাঁই পাবে না।
এবং সেটা হচ্ছে যে মালদার মোথাবাড়িতে আমি কিছুক্ষণ আগেই ফোন করেছিলাম, অনেকের সাথে কথা হয়েছে, সেখানকার বিধায়ক এবং আশপাশে বহু লোকের সঙ্গে কথা বলেছি এবং এখন পরিস্থিতি স্বাভাবিক। ফলে এই নিয়ে উত্তেজনা ছড়াবেন না কোথাও, কেউ ফেসবুক বা ইউটিউবে ওই সমস্ত ভিডিও ছড়াবেন না এবং আশা করি পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যাবে। এবং প্রত্যেক অনুরোধ, এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং বিজেপির কোনো পাতা ফাঁদে পা দেবেন না, এটা বারবার রিকোয়েস্ট। এবং এখানে একজন লিখেছেন কি, Bagha Jatin Naiya vote for BJP. হ্যাঁ, নিজের বিজেপিকে ভোট দাও, নিজের বাস নিজে ঢোকাও, এটা হচ্ছে একদম 2026-এ বিজেপির স্লোগান, ঠিক আছে? ভোটের সময় ভাই ভাই আর ভোট ফুরালে চুদির ভাই। তো বিষয়টা হচ্ছে এরকমই, কারণ গত 10 বছরে হিন্দুদের যে আছলা বাস দিয়েছে, সেই আছলা বাস সেটা এখনো পর্যন্ত হিন্দুরা বের করতে পারেনি। ফলে আরো বেশি যদি বাস নিতে চাও তাহলে বিজেপিকে ভোট দাও। যাই হোক, এখনকার মতো এতটাই রাখছি, ছোট করে। প্রত্যেকে ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং এই ঘটনা নিয়ে আরও বিস্তারিত রিপোর্ট এবং সেখানকার মানুষের বক্তব্য আগামীকাল সকালে বা দুপুরের মধ্যে আপনাদের কাছে, আজকে রাতেই আমার কাছে চলে আসবে। তো আগামীকাল সকালে বা দুপুরে সেখানকার একদম কি কি ঘটনা ঘটেছে, কারা কিভাবে ষড়যন্ত্র করেছে, কে কে এর সঙ্গে যুক্ত, কার্তিক মহারাজ, শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ বা সেখানকার কোনো লিডার জড়িত, পুরো বিষয়টা আগামীকাল একদম নাম ধরে ধরে কিভাবে প্ল্যানিং করেছিল সব কিছু নিয়ে আগামীকাল ভিডিও আসছে। ফলে ভিডিওটি শেয়ার করুন, আর যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন, যাতে ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। আর কে লিখেছে, যদি দাও পদ্ম ছাপ ঘরে ঢুকবে কেউটে সাপ। কে লিখেছে? শঙ্কর বিশ্বাস। একদম ঠিক, মানে যদি দাও পদ্মে ছাপ, মানে বিজেপিতে ছাপ মারো তাহলে ঘরে ঢুকবে কেউটে সাপ, একদম সঠিক এবং এটাই একমাত্র স্লোগান হতে পারে। আর লিখেছে হিন্দু হিন্দু ভাই ভাই, শুভেন্দু গরুর মাংস গরুর গোস্ত খাই। বাহ, ভেরি গুড। ওরা চাইছে কি গন্ডগোল বাঁধাতে ফাঁদে পা দেবেন না, ঠিক। একজন ধন্যবাদ, ইসলামিক জঙ্গিরা পৃথিবীর পাপ। এটা হচ্ছে কি নাম, গোরাচাঁদ বিশ্বাস লিখেছেন ইসলামিক জঙ্গি। হ্যাঁ, ঠিক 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 ঠিক। আচ্ছা, ভারতবর্ষে কোন ইসলামিক জঙ্গি মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল? এই নিয়ে অনেক চ্যাপ্টার হয়ে গেছে, নতুন করে আবার নতুন এসছে হয়তো এই ভদ্রলোক, ভদ্রলোক না, এই নিয়ে বাছুর বা গরু হবে, নতুন এসছে, ফলে এটাকে নিয়ে কিছু বলার নেই। আর নিজাম খান লিখছেন বিজেপি হাটাও বাংলা বাঁচাও, দীপক দা thank you, ধন্যবাদ। বিজেপি আর গরুর গোস্ত খাবি, বাহ। হ্যাঁ, এই সামনে ঈদ আসছে বলে ঈদে মুসলিমদের তরফ থেকে অন্তত শুভেন্দুকে গরুর গোস্ত খাওয়ার জন্য আমন্ত্রণ জানান, ইনভাইট করুন, দাওয়াত দিন, যাতে সে গরুর গোস্ত খাওয়ার ফলে মুসলিমদের বিরুদ্ধে অন্তত চিৎকার চেঁচামেচিটা কম করে। আমার ফেসবুক প্রোফাইলে আপনারা গেলে দেখতে পাবেন, সেখানে শাহাবুদ্দিনের বাড়িতে যে খাওয়ার ছবিটা পেয়েছি, এখনো ভিডিওটা পাইনি, যদি ভিডিওটা পেয়ে যায় সেটা আমার ভিডিও আমার চ্যানেলে দিয়ে দেবো। তো শাহাবুদ্দিনের সঙ্গে তার খাওয়া দাওয়ার ছবি পাওয়া গেছে, সেটা আমার ফেসবুক পেজে আছে, দীপক ব্যাপারী ফেসবুকে আছে, ওটা দেখে নিতে পারেন। আর লিখেছেন, দাদা সামনে বকরা ঈদ শুভেন্দু অধিকারীর জন্য 3 বাটি গোস্ত আমি রেখে দেবো। হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিতে পারো তার বাড়িতে, শান্তিকুঞ্জ না কি ওর বাড়ির নাম, তো ওই অ্যাড্রেসে পার্সেল করে পাঠিয়ে দিতে পারো এখনো। আমরা বাংলার বিজেপি চাই না, বিজেপি হটাও বাংলা বাঁচাও। শুধু বাংলা না, পুরো দেশটা বাঁচাতে হবে। যাই হোক, এখনকার মতো এতটাই রাখছি, সবাই ভালো থাকবেন। এবং আপনাদের দেখালাম কিভাবে তারা দাঙ্গা, আমি লাস্ট একটু দেখিয়ে দিই ওরা কি করেছিল দাঙ্গা লাগানোর জন্য মুসলিমে। নামাজ চলাকালীন মোথাবাড়ি মসজিদের উপর, মোথাবাড়ি মসজিদের সামনে, ওই মসজিদ দেখছেন, তার সামনে রীতিমতো গেরুয়া পতাকা নিয়ে রীতিমতো ডিজে বাজিয়ে, ডিজে আওয়াজ আপনারা শুনতে পাবেন, এবং উগ্র স্লোগান দিয়ে মসজিদে রীতিমতো মসজিদের মধ্যে কালীপটকা মানে ওই কি বলে চকলেট বোমা ছুঁড়ে ছুঁড়ে মারা, নামাজ চলছিল ভেতরে তখন, মানে রীতিমতো পায়ে পড়ে উত্তক্ত করছিল। ফলে এই পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন। ফলে তার রিয়াকশনে আজকে মুসলিম বাচ্চা কাচ্চা ছেলে পেলে তারা রাস্তায় বেরিয়ে উগ্র কিছু এদের পাল্টা স্লোগান দিয়েছে, যেটা যে ভিডিওটা এখন বিভিন্ন হিন্দি চ্যানেলে দেখাচ্ছে, বাংলা চ্যানেল এখনো শুরু করেনি ময়দানে, হয়তো কালকে নামবে। তবে আমাদের রিপোর্টাররা কিন্তু অলরেডি সেখানকার গ্রাউন্ড রিপোর্ট করে নিয়ে এসছে, যেগুলো আগামীকাল সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কি ঘটেছে এবং প্রত্যক্ষদর্শীদের সমস্ত বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, এবং আপনার না দেখা বহু ফুটেজ সেগুলো সংগ্রহ করা হয়েছে। তো সেগুলো বাংলার যে কোনো প্রান্তে বিজেপি দাঙ্গা লাগাবে, সেগুলো ভেস্তে দেওয়ার দায়িত্ব আমার, সেগুলো ভেস্তে দেবো আমি, কারণ এই কাজটা আমি খুব দীর্ঘদিন ধরে করছি, ফলে এই বিষয়ে আমি যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। ফলে বিজেপি যতই চেষ্টা করুক বাংলায় দাঙ্গা লাগাতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ এবং আপনাদের উপর আমার ভরসা রয়েছে। ফলে আপনারা দায়িত্ব নিয়ে ভিডিওগুলো শেয়ার করুন, আর কোথাও কোনো ঘটনা ঘটলে উস্কানিতে পা দেবেন না, এটাই আমার শেষ রিকোয়েস্ট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।